আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে নতুন করে সামরিক উত্তেজনা দেখা দিয়েছে। আফগান সংবাদ মাধ্যম টোলো নিউজ ও আল জাজিরা জানিয়েছে, আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে কুনার সীমান্তে ভারী অস্ত্র ও ট্যাঙ্ক মোতায়েন করছে তালেবান সরকার। পাকিস্তানের কুররাম এলাকায় মাঝে মাঝে গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। এর আগে পাকিস্তানের বিমান হামলার জবাবে আফগান বাহিনীর হামলায় ৫৮ জন পাকিস্তানি সেনা নিহত ও ৩০ জন আহত হয়েছে বলে দাবি করছে আফগান কর্মকর্তারা। তালেবান মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, আফগান বাহিনী বেশ কিছু পাকিস্তানি অস্ত্র দখল করেছে। তবে আফগান বাহিনীর ২০ জনের বেশি হতাহতের খবর পাওয়া গেছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী এ হামলাকে নিন্দনীয় বলে মন্তব্য করেছেন এবং ইঙ্গিত দিয়েছেন, আফগান পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফরের সময় এ হামলা উদ্দেশ্যমূলকভাবে চালানো হয়েছে। Desk report, AjBarta.